আরেকটা নতুন ভিডিওর সঙ্গে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত, আর আমার এলজিটি ফ্যামিলি ব্লগে জানাই তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এই নিয়ে চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আর এদিকে কিন্তু আমি তোরাকে এখন ওষুধ খাওয়াচ্ছি অনেক সকাল সকাল, কারণ ওর কাশিটা এতটাই বেড়ে গেছে যে প্রচণ্ড কাশছিল। তারপর ওকে কিন্তু আমি ওটস খাইয়ে তারপরে এখন ওষুধটা খাইয়ে দিলাম। তো এখন কিন্তু অনেকটাই সকাল। তারপর কিন্তু আমি আর শুইনি, কারণ এখন যদি আবার শুয়ে পড়ি তাহলে উঠতে অনেকটাই দেরি হয়ে যাবে, সেই জন্য না শুয়ে সব কাজগুলো কিন্তু সেরে ফেলেছিলাম। আর তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এসে দেখি আমার পার্সেল চলে এসছে, যেটা আমি অর্ডার দিয়েছিলাম সেটা চলে এসছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এটাতে কি আছে। আসলে এটাতে একটা কুর্তি আছে, কুর্তিটা আমি অর্ডার করেছিলাম। এই কুর্তিটা আমার খুব ভালো লেগেছিলো, সেই জন্য অর্ডার করেছিলাম, আর দামটাও কম পেয়েছিলাম সেই জন্য অর্ডার করেছি। তো দেখো আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে জানিও। আর যেহেতু আমার ছোট বেবি আছে তাই ব্রেস্ট ফিডিং করানোর জন্য কিন্তু এদিকে আবার সুবিধাও আছে। তো দেখো তারপর
কি এটা কি? হ্যাঁ, উঠে পড়ো, সোফাতে ওঠো, সোফাতে ওঠো, সোফাতে উঠে পড়ো, ওঠো, রেডি, ওয়ান টু থ্রি। হ্যাঁ, হাততালি দাও। নামে পড়ো, নামো, নামে আসো।
আমাকে দেখো, আমি কিন্তু এদিকে শাক কাটার জন্য বসে গেছি। এগুলো কিন্তু দেখতে পাচ্ছ কুমড়ার ডগা, মানে এগুলো কুমড়া শাক। তো এগুলো আজকে সর্ষে দিয়ে করব। আর হচ্ছে এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে। আর হচ্ছে ভাবছি কুমড়া ভাজা করব, মিষ্টি কুমড়া ভাজা, আর কিচ্ছু করব না।
বসতেছিস কেন? আমি এটা কাটতেছি তো মা, কুমড়া শাক কাটি।
তো এই দেখো তোরাকে কিন্তু স্নান করিয়ে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। এই মা সোনা, এই যা এই যা, দেখতে পাচ্ছ? দেখো আমার মেয়েটাকে কত বড় বড় লাগছে। আসো আসো আসো, যাও ওইদিকে যাও, ওইদিকে যাও, ওখানে যায় না, ওখানে যায় না, নোংরা নোংরা মা, মা নোংরা, ওইদিকে নোংরা।
আবার যাচ্ছিস, আবার যাচ্ছিস, ওখানে যা, ওখানে। হ্যাঁ এই তো। কি রে সোনা, দিদিয়াকে কোনো কাজ করতে দিচ্ছিস না? দিদিয়া কিন্তু রাইগে আছে প্রচন্ড। হ্যাঁ দিদিয়ার মার উপরেই তো রাইগে থাকবে, দিদিয়ার উপরে কেন রাখবে?
কিছুতেই ঘরে ঢুকবে না। দেখো এখানে কলটাতে খেলছে ও, এখানে যদি পড়ে যায় কি হবে, মানে এত সাহস দেখায় না, ভালোই লাগে না। এখানে একটু একটু ফোঁটা ফোঁটা জল পড়ছে, ওটাকে হাত দিয়ে দিয়ে খেলছে। তারপর কিন্তু আমি বকুনি দিয়েছিলাম, বকুনি দেওয়াতে ও ঘরে গেল।
গেঞ্জি আর প্যান্টটা পরে ভালো লাগছে না?
কি লাগতেছে? পাজি পাজি বলে, বড় বড় লাগতেছে আমার কাছে। যাই স্নান করি গা। তো আমি এখন স্নান করতে যাচ্ছি, স্নান টান করে আসি। রান্না বান্না তো সব হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি কি রান্না করেছি। আজকে বেশি কিছু কিন্তু একদমই করিনি, আজকে শুধু কুমড়ার ডগা ছিল, কুমড়ার ডগাগুলোকে সর্ষে দিয়ে করেছি একদম মাখা মাখা, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা করেছি, আর ডাল সেদ্ধ করেছি। ডাল সেদ্ধ করেছি কারণ তোরাও তোরাকেও খাওয়াতে হবে, আর হচ্ছে তোরার বাবাও খুব ভালোবাসে ডাল সেদ্ধটা, সেই জন্য এগুলোই করেছি। আজকে কিন্তু আর কিছু করিনি। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর এখানে রয়েছে যে সর্ষে দিয়ে মিষ্টি কুমড়ার ডগা দিয়ে, আর হচ্ছে এখানে হয়েছে ডাল। তো আজকে কিন্তু এগুলোই আমাদের খাবার। আমরা কিন্তু এখন একটু মানে পাতলা খাবারই খাই, মানে অত রিচ খাবারটা বন্ধ করেছি, কারণ কয়েকদিন থেকে যেহেতু সবারই প্রবলেম হচ্ছে, পেটের প্রবলেম, সেই জন্য আজকে মানে রিচ খাবারটা বন্ধ করে এখন এই পাতলা ঝোল ফোল এগুলোই খাচ্ছি। তো ঠিক আছে, আমি এখন স্নানে যাচ্ছি, স্নান করে তারপরে আবার আসছি। এখন কিন্তু আমরা ছাদে এসেছি, আমি, তোরা আর হচ্ছে তোমাদের দাদাভাই। এখানে কিন্তু তোমাদের দাদাভাই কাপড়গুলো তুলছে, তোরা যে ড্রেসগুলো ধুয়ে দিয়েছিল সেগুলো তুলছে, আর আমরা একটু হাঁটাহাঁটি করছি। আবার অনেকদিন পর এলাম ছাদে। ছাদে আসতে তো ভালোই লাগে।
ছাদে আসতে খুবই ভালো লাগে, কিন্তু এখন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ছাদটা ভিজে থাকে, আর ছাদে উল আসতে আমার একটু অলসতা লাগে, তো সেই জন্য আসি না। আজকে মেয়ে বায়না ধরলো যে ছাদে আসবেই আসবে ওর বাবার সাথে, সেই জন্যেই ছাদে এলাম। এসে বেশ ভালোই লাগে, সন্ধ্যাবেলায় এই ঠান্ডা ঠান্ডা হাওয়া খুব ভালো লাগে। তো চলো তোমাদেরকে ছাদের চারিদিকটা দেখাচ্ছি আর চারপাশটা দেখাচ্ছি। এখন তো বৃষ্টি।
তো দেখো এদিকে কিন্তু একদম কিনারগুলো তোমাদেরকে দেখাচ্ছি, মানে ছাদটা অনেক দিন থেকে পরিষ্কারও করা হয় না, আর যার জন্য বৃষ্টিতে একদম শ্যাওলা পড়ে গেছে বৃষ্টির জলে। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু কাপড়গুলো তুলে নিচ্ছে। আর কি বলবো, আমি কিন্তু অনেক ভাগ্য করে তোমাদের দাদাভাইকে পেয়েছি সত্যি কথা বলতে, কারণ সব পুরুষেরা কিন্তু এত কাজ করে না যতটা আমার বর আমাকে এতটা কাজ করে দেয়, মানে এতটাই হেল্প করে, প্রচণ্ডভাবে আমাকে হেল্প করে, সব দিক দিয়ে আমাকে সাপোর্ট করে, সব দিক দিয়ে আমাকে হেল্প করে। মানে আমি কিন্তু প্রচণ্ড লাকি, আমার মতো লাকি আরও আছে কি না জানি না, তবে আমি আমার মনে হয় পৃথিবীতে বোধহয় আমি সব থেকে লাকি একটা মানুষ, যে কিনা আমি এতটা ভালো একটা বর পেয়েছি, এত ভালো একটা ঘর পেয়েছি। তো সেটা বলে তোমাদের আর কি বলবো, তোমরা তো সবসময় দেখো যে তোমাদের দাদাভাই অনেকটাই কাজ করে দেয় আমাকে। আর এদিকে দেখো আমাদের চারপাশটা, তোমাদেরকে তো এই গল্প করতে করতে মানে ভুলেই গেছি চারপাশ চারপাশটা দেখানোর কথা বলতে। তো আমাদের চারপাশটা কিন্তু একদম সন্ধে সন্ধে ঘেরা, মানে বৃষ্টি বৃষ্টি আসবে, মেঘটা একটু হালকা হালকা মেঘ। আর এটা কিন্তু আমাদের বাগানটা, মানে নিচের।
কোথায় আমার ফোনটা, কোথায় রে মা, কোথায়?
তো চলো এখন ঘরে যাওয়া যাক, অনেকক্ষণ ছাদে বসেছিলাম, এখন চলো ঘরে যাই।
আমি আর ভাবলাম কি হলো, ভয় পাই গেলাম। এটাকে ঝুলাই ঝুলাই নিয়ে আসলে তো এরকমই হবে।
না না, এটা ভেঙে ফেলছে মেয়েটা,
সবগুলো ক্লিপ ফেলে দিল। যা
নিয়ে যাও না এটা একটু।
তোমাদের দাদা ভাইয়ের হাত থেকে সবগুলো ক্লিপ একদম পড়ে গেছে।
দেখো ওর কাণ্ডটা দেখো, কি করতেছিস? হ্যাঁ কি করতেছিস? এই নামতে যাইস না, পড়ে যাবি কিন্তু, একদম কিনারে। আস্তে, এই যে এই যে পড়ে যাবি, পড়ে গেলে ব্যথা পাবি মা। এই যে।
ব্যথা যাবে, ব্যথা। এই যে দেখছিস দেখছিস, এখন না ধরলেই পড়তিস। এই পড়ে যাবি কিন্তু।
তারপর কিন্তু এখানে আমি রাতের ডিনারের ব্যবস্থা করছি। এদিকে তোমাদের দাদাভাই বলছে রাতে ডিমের পোচ দিয়ে খাবে, যেহেতু ডাল একটু আছে, তাই কিন্তু আমি এগুলো ভেজে নিচ্ছি। গাজর, পেঁয়াজ, লঙ্কা এগুলো ভেজে তারপরে এগুলো দিয়ে পোচ করব। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু তোরাকে পড়াচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে তোরার, তারপর তোরাকে পড়াচ্ছে।
রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায় গান শোনো ওই রামা।
তারপর কিন্তু একবারে আমরা ভাত নিয়ে নিলাম, এখন আমরা খেয়ে নেব। আর শাশুড়ি মাও খাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর হচ্ছে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা like, share, comment and subscribe করে আমার পাশে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রেখো, যেন আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর তোমরা সবার প্রথমে দেখতে পাও। তো আজকের জন্য টাটা, বাই।